পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার সহ তিন দফা দাবিতে আজ তিন জুলাই তৃতীয় দিনের মতো সর্বাত্মক কর্মবিরতি পালন করেছে নোবিপ্রবি শিক্ষক সমিতি। পাশাপাশি পেনশন স্কিম নীতিমালা প্রত্যাহার ও ইউজিসির অভিন্ন নীতিমালায় বারো দফা সংযোজনের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি পালন করেন অফিসার্স অ্যাসোসিয়েশন। শিক্ষক কর্মকর্তাদের আন্দোলনের ফলে বন্ধ রয়েছে ক্লাস পরীক্ষা কার্যক্রম। ফলে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
আমার অধিকার, এই অধিকার সবার চাই, এই অধিকার সবার চাই, পেনশন আমার অধিকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
কতটুকু পাবেন এটা আপনারটা আপনি পাবেন। এবার আসেন, আপনি যদি পঁচিশ বছর বা তার বেশি আপনি চাকরি করেন তাইলে আপনি পাবেন বারোটা সর্বশেষ স্কেলে পৌঁছাবেন আপনার বোনাস বারোটা। তাহলে একজন প্রফেসর যদি আটাত্তর টাকা হাজার টাকা স্কেলে যায়, উনি বারো পূরণ আটাত্তর হাজার, তাতে উনি আসবেন নয় লাখ ছত্রিশ হাজার টাকা।
আঠারো, আঠারোটা, আঠারোটা হবে।
না, হ্যাঁ, না, আঠারোটা পরে, এটা এককালীন, এটা বানাবো ফান্ড। এবার আসেন আপনার গ্র্যাটুইটি, আমি একটা শব্দ বলবো বা আনুতোষিক, এটা যদি আপনি আটাত্তর টাকা স্কেলে যান তার হিসাবটা কিরকম? এটা হারাতো না স্কেল ইন্টু নাইনটি পার্সেন্ট ভাগ দুই ইন্টু দুশো তিরিশ, স্কেল ইন্টু নাইনটি পার্সেন্ট ভাগ দুই ইন্টু দুশো তিরিশ, তাতে আটাত্তর হাজার টাকা স্কেলে পঁয়ত্রিশ হাজার একশো পূরণ দুইশো তিরিশ সমান সমান আশি লক্ষ তিয়াত্তর হাজার টাকা আপনি পাবেন। এবার আসেন আপনার অর্জিত ছুটি, যদি আমরা যা সাধারণত আমরা তো খুব একটা নেই না, সুতরাং আপনি অর্জিত ছুটি এককালীন যিনি এই যে জাভেদ ভাই বলতেছিলেন আঠারোটা আপনি বোনাস পাবেন, মানে স্কেলের সমান পাবেন, অর্থাৎ আঠারো পূরণ আটাত্তর হাজার, তার মানে আপনার আসতেছে এই মানে কত, চোদ্দ লাখ চার হাজার টাকা। এবার আসেন আপনি পেনশন কত পাবেন, বর্তমান স্কেলটা আমি বোঝাচ্ছি কিন্তু আটাত্তর হাজার টাকা পেনশন পাবেন, আটাত্তর হাজার টাকা ওই যে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা একশো টাকা আপনি নিয়ে নিলেন অর্ধেক, তার বাকি ওই আপনার অর্ধেক আসছে মনে করেন ওইখানে পঁয়ত্রিশ হাজার একশো টাকা আমার ভাইটিরা পাইছে সর্বস্ব এটাই বলছি, প্লাস দুই হাজার পাঁচশো টাকা, মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ছয়শো টাকা আপনি পার মান্থ পেনশন হিসেবে পাবেন। কখন পাবেন? আপনি আমৃত্যু পর্যন্ত পাবেন। আপনার মৃত্যুর পরে আপনার যে মানে গিন্নি বা আমার যে আমাদের যে সহধর্মিনী উনি আজীবন পাবেন। বর্তমান এরপরে আপনি কি পাবেন? ঈদের বোনাস পাবেন, আপনি নববর্ষের বৈশাখী ভাতা পাবেন, এবং কেউ কেউ বলছে মেডিকেল ভাতা পাবেন, কেউ কেউ বলছে পাবেন। এই আবার প্রত্যেকটা পেনশনের আপনি পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন। এই হলো আমার বর্তমান সুযোগ সুবিধা। তাতে আমি মোটামুটি।